এক সময়ের কথা। অতীতকালে এক শক্তিশালী বাদশাহ তার রাজ্য শাসন করতেন। রাজসভায় তার দুইজন বিশেষ সহচর ছিল। একজন ছিল জাদুকর আর অন্যজন ছিল গণক। এই গণক ছিল অত্যন্ত বয়স্ক ও অভিজ্ঞ। রাজ্যের নানা বিষয়, ভবিষ্যৎ গণনা ও কুসংস্কারমূলক সিদ্ধান্তে বাদশাহ তাদের উপরই নির্ভর করতেন। কিন্তু সময়ের সাথে সাথে গণক বৃদ্ধ হয়ে পড়লেন। তার শরীর দুর্বল হয়ে গেল, স্মৃতিশক্তিও আগের মতো রইল না। একদিন গণক বাদশার কাছে এসে বললেন, হে বাদশাহ, আমি এখন বৃদ্ধ। আমার বিদ্যা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে রাজদরবার এক গুরুত্বপূর্ণ জ্ঞান থেকে বঞ্চিত হবে। তাই অনুগ্রহ করে আমাকে একজন বুদ্ধিমান বালক দিন, যাকে আমি আমার সমস্ত বিদ্যা শিক্ষা দিতে পারি। বাদশাহ তার কথা শুনে সম্মত হলেন। তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তের লোক পাঠালেন একজন মেধাবী ও বুদ্ধিমান বালক খুঁজে আনার জন্য। অবশেষে একজন কিশোরকে পাওয়া গেল। বুদ্ধিতে প্রখর, আচরণে শান্ত, চোখে মুখে অদ্ভুত এক দৃঢ়তার ছাপ। তাকে রাজদরবারে এনে গণকের হাতে সমর্পণ করা হল। কিশোরটি প্রতিদিন নিয়মিতভাবে গণকের কাছে যাতায়াত করত, কিন্তু তার পথে একটি অদ্ভুত ঘটনা ঘটত। যাওয়া আসার পথে সে এক ধার্মিক পাদ্রির, অর্থাৎ আলেম বা সাধু ব্যক্তির সাথে সাক্ষাৎ করত। পাদ্রিটি আল্লাহর কথা বলতেন, ইমানের কথা বলতেন, তাওহিদের শিক্ষা দিতেন। কিশোর মনোযোগ দিয়ে তার কথা শুনত। পাদ্রির কথাগুলো তার হৃদয়ে গভীরভাবে দাগ কাটতে শুরু করল। একদিন পথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। একটি বিশাল আকৃতির জন্তু মানুষের চলাচলের পথ বন্ধ করে বসে আছে। লোকজন ভয়ে কেউ সামনে এগোতে পারছে না। কিশোরটি থমকে দাঁড়াল। তার মনে দ্বন্দ্ব শুরু হল, জাদুকরের জাদু কি সত্য, নাকি পাদ্রির ঈমান ও আমলই সত্য? সে একটি পাথর কুড়িয়ে হাতে নিল এবং অন্তর থেকে দোয়া করল, হে আল্লাহ, যদি পাদ্রির আমল ও শিক্ষা তোমার কাছে জাদুকরের আমল থেকে উত্তম ও প্রিয় হয়, তবে এই জন্তুকে ধ্বংস করে দাও, যেন মানুষের চলার পথ আবার খুলে যায়। এই বলে সে পাথর ছুঁড়ে মারল। আল্লাহর কুদরতে পাথরটি জন্তুর গায়ে লাগতেই জন্তুটি মরে গেল। মানুষ অবাক হয়ে গেল, পথ আবার খুলে গেল। সেই মুহূর্তে কিশোরের হৃদয়ে ঈমান আরও দৃঢ় হল। সে বুঝে গেল সত্য কেবল আল্লাহর পক্ষেই। পাদ্রির কাছে পৌঁছে সে ঘটনা খুলে বলল। পাদ্রি তাকে বললেন, হে বালক, আজ তুমি এমন এক স্তরে পৌঁছে গেছ যেখানে তোমার জন্য বড় বড় পরীক্ষা অপেক্ষা করছে। মনে রেখো, এই পরীক্ষার সময় কখনো আমার নাম প্রকাশ করবে না। এরপর আল্লাহ কিশোরটিকে এক বিশেষ নিয়ামত দান করলেন। সে আল্লাহর অনুমতিতে জন্মান্ধ, কুষ্ঠরোগী ও অন্যান্য কঠিন রোগে আক্রান্ত মানুষদের সুস্থ করে তুলতে লাগল। তবে সে একটি শর্ত দিত, আমি নিজে কিছুই করতে পারি না, যদি তুমি আল্লাহর ওপর ঈমান আনো তাহলেই আমি দোয়া করব আর আল্লাহই তোমাকে আরোগ্য দান করবেন।
একদিন বাদশার এক ঘনিষ্ঠ সহচর, যে জন্মান্ধ ছিল, কিশোরের কাছে এলো। কিশোর তাকে বলল, তুমি যদি আল্লাহর ওপর ঈমান আনো তবে আমি দোয়া করব। লোকটি ঈমান আনল। কিশোর আল্লাহর কাছে দোয়া করল আর আল্লাহ তাকে দৃষ্টি ফিরিয়ে দিলেন। এই সংবাদ দ্রুত বাদশার কানে পৌঁছল। বাদশাহ বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে উঠলেন। তিনি সহচরকে ডেকে বললেন, তোমার চোখ কে ভালো করেছে? সে বলল, আমার রব আল্লাহ। বাদশাহ ক্রোধে ফেটে পড়লেন। তিনি বললেন, আমি ছাড়া আর কোনো রব আছে নাকি? এরপর তিনি নির্যাতন শুরু করলেন। অনেক ইমানদারকে হত্যা করা হল। এরপর বাদশাহ কিশোরটিকে ধরে আনতে আদেশ দিলেন। তিনি কিছু লোককে ডেকে বললেন, একে উঁচু পাহাড়ে নিয়ে গিয়ে নিচে ফেলে দাও। লোকেরা কিশোরটিকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। কিশোর আল্লাহর কাছে দোয়া করল। হঠাৎ পাহাড় কেঁপে উঠল। পাহাড় থেকে সবাই পড়ে মারা গেল, শুধু কিশোরটি অক্ষত রইল। বাদশাহ আবার চেষ্টা করলেন। তিনি কিছু লোককে নির্দেশ দিলেন, একে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে নিক্ষেপ করো। নৌকা করে কিশোরটিকে সমুদ্রে নিয়ে যাওয়া হল। কিশোর আবার দোয়া করল। আল্লাহর কুদরতে নৌকাটি উল্টে গেল, সবাই পানিতে ডুবে মারা গেল, কিন্তু কিশোর আবার বেঁচে গেল। শেষ পর্যন্ত কিশোর নিজেই বাদশার কাছে ফিরে এসে বলল, আপনি যদি আমাকে হত্যা করতে চান তবে একটি মাত্র উপায় আছে। বাদশাহ জিজ্ঞেস করলেন, সেটা কি? কিশোর বলল, একটি খোলা ময়দানে সব মানুষকে একত্র করবেন, তারপর একটি কাঠে আমাকে বেঁধে বলবেন, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ বালকের রবের নামে। এরপর তীর নিক্ষেপ করবেন, তখনই আমি মারা যাব। বাদশাহ তাই করলেন। তীর ছোড়া হল, কিশোর শহীদ হল। সঙ্গে সঙ্গে লোকেরা চিৎকার করে উঠল, আমরা এই বালকের রবের ওপর ঈমান আনলাম। এতে বাদশাহ আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি গভীর গর্ত খুঁড়ে তাতে আগুন জ্বালাতে আদেশ দিলেন। ঘোষণা করা হল, যে ঈমান থেকে ফিরে আসবে না তাকে আগুনে নিক্ষেপ করা হবে। এক এক করে ঈমানদাররা আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগল। অবশেষে এক মহিলা তার ছোট শিশুকে কোলে নিয়ে এলো। আগুনের ভয়াবহতা দেখে সে একটু পিছিয়ে গেল। তখন শিশুটি আল্লাহর ইচ্ছায় কথা বলে উঠল, আম্মাজান, ধৈর্য ধরুন, আপনি সত্যের ওপর আছেন। মহিলা আর দেরি করলেন না, তিনি সন্তানসহ আগুনে ঝাঁপিয়ে পড়লেন এবং শহীদ হলেন। এই ছিল কিশোরের পাকা ঈমানের কাহিনী, যে ঈমান পাহাড় কাঁপাতে পারে, সমুদ্র উল্টে দিতে পারে আর জালিম বাদশার মিথ্যা শক্তিকে চূর্ণ করে দিতে পারে। গল্পের ব্যাখ্যা ও শিক্ষা। এই ঘটনাটি শুধু একটি ঐতিহাসিক বা কল্পনাপ্রসূত গল্প নয়, বরং এটি ঈমানের শক্তি, আল্লাহর উপর পূর্ণ ভরসা এবং সত্যের পথে অবিচল থাকার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই কিশোরের জীবনের প্রতিটি ধাপ আমাদের জন্য গভীর শিক্ষা বহন করে।
প্রথম শিক্ষা হল সত্যের অনুসন্ধান। কিশোরটি অন্ধভাবে গণকের শিক্ষা গ্রহণ করেনি। সে নিজের বিবেক দিয়ে চিন্তা করেছে, জাদু কি সত্য নাকি আল্লাহর একত্বে বিশ্বাসী সত্য। আজকের যুগেও মানুষ নানা মতবাদ, কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাসের মাঝে বিভ্রান্ত হয়। এই কিশোর আমাদের শেখায় সত্যকে খুঁজে নিতে হবে। দ্বিতীয় শিক্ষা হল আল্লাহর ওপর পরিপূর্ণ তাওয়াক্কুল। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কিংবা উত্তাল সমুদ্রের মাঝখানে থেকেও কিশোর ভয় পায়নি, কারণ সে জানত জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। যখন বান্দা আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা করে, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারে না, যতক্ষণ না আল্লাহ চান। তৃতীয় শিক্ষা হল দাওয়াহ পদ্ধতি। কিশোর কখনও জোর করে কাউকে ঈমান আনতে বলেনি। সে বলতো, যদি তুমি আল্লাহর উপর ঈমান আনো তাহলে আমি দোয়া করব। অর্থাৎ সে মানুষকে বিশ্বাসের সুযোগ দিয়েছে, চাপ নয়। দাওয়াহ সবসময় প্রজ্ঞা, ধৈর্য ও সদাচরণের মাধ্যমে হওয়া উচিত। এটাই এই গল্পের বড় শিক্ষা। চতুর্থ শিক্ষা হল ত্যাগ ও শাহাদতের মর্যাদা। কিশোর জানত তার মৃত্যুর মাধ্যমে হাজারো মানুষ ঈমান আনবে। সে নিজের জীবনকে সত্যের পথে কুরবানি করে দিয়েছে। তার এই ত্যাগ প্রমাণ করে একজন সত্যিকারের মুমিন নিজের জীবনকেও আল্লাহ রাস্তায় তুচ্ছ মনে করে। আজকের যুগে হয়তো আগুনের গর্ত নেই, কিন্তু আছে ঈমান নষ্ট করার অসংখ্য ফিতনা, আছে ভয়, লোভ, সামাজিক চাপ এবং অপমানের ভীতি। এই কিশোরের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথে থাকলে পরীক্ষা আসবেই, কিন্তু সেই পরীক্ষাই একজন মুমিনকে আল্লাহর কাছে উচ্চ মর্যাদায় পৌঁছে দেয়। যে সমাজে সত্য বলা কঠিন, যে পরিবেশে আল্লাহর নাম নেওয়াই বাধা, সেখানেই এই গল্প সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, কারণ এটি শেখায় একজন মানুষ, ইভেন সে যদি শিশুও হয়, তার ঈমান দিয়ে পুরো সমাজকে বদলে দিতে পারে। কিশোরের পাকা ঈমান আমাদের হৃদয়ে এই বার্তাই পৌঁছে দেয়, শক্তি রাজ সিংহাসনে নয়, শক্তি অস্ত্রে নয়, শক্তি মানুষের সংখ্যায় নয়। প্রকৃত শক্তি হল আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস। যে ঈমান একটি কিশোরের অন্তরে জন্ম নিতে পারে, সেই ঈমান আজও আমাদের হৃদয়ে জাগ্রত হতে পারে, যদি আমরা চাই। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনার কাছেও যদি এমন কোনো দারুণ গল্প থাকে তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতে আপনার গল্পটিও হতে পারে আমাদের আগামী ভিডিওর অনুপ্রেরণা।